এই প্রথমবার বোধহয় ভারতবর্ষে একটা নির্বাচন হতে চলেছে যেখানে বিভিন্ন নিউজ চ্যানেলে প্রশ্ন এটা করা হচ্ছে না যে এই নির্বাচনে কে জিতবে, বরং প্রশ্ন করা হচ্ছে BJP কতগুলো আসনে জিতবে, BJP কটা আসন পাবে, 350, 370, 400, কত আসন পাবে BJP, কি ধরনের লিড BJP থাকবে। এবং এর উত্তর তো BJP র লোকজন নিজেরাই দিয়ে দিচ্ছেন। প্রধানমন্ত্রী থেকে শুরু করে BJP র ছোট বড় নেতারা রোজই বলছেন আপকি বার 400 পার, মানে 400টা আসন তো আমরা হেসে খেলে পেয়ে যাব। এবার এখানেই একটা প্রশ্ন হতে পারে যে আচ্ছা 400ই কেন, 450 কেন নয়, বা 500 বলতেই বা ক্ষতি কি আছে? এটা দেখার জন্য বা বোঝার জন্য আমাদেরকে বিরোধীদের দিকেও একটু তাকাতে হবে। এই মুহূর্তে আমাদের দেশে যে বিভিন্ন বিরোধী শক্তি, বিরোধী রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের কি অবস্থা দেখুন। এই মুহূর্তে দেখা যাচ্ছে আমাদের দেশের দুজন বিরোধী মুখ্যমন্ত্রী তারা বর্তমানে গ্রেপ্তার হয়েছেন, জেলে আছেন। একজন হচ্ছেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তিনি জেলে রয়েছেন, এবং দিল্লির মুখ্যমন্ত্রীকে খুব সম্প্রতি ED আটক করেছে, গ্রেপ্তার করেছে, আপনারা সকলেই জানেন। এবং শুধুমাত্র arvind kejriwal এর আম আদমি পার্টি যে দিল্লিতে ক্ষমতায় রয়েছে তা কিন্তু নয়, পাঞ্জাবেও আম আদমি পার্টি ক্ষমতায় রয়েছে। বেশ, তারই সঙ্গে আমাদের দেশের দুই বিরোধী রাজনৈতিক শক্তির মুখ্যমন্ত্রী তারা বলছেন যে দিন রাত ED CBI আমাদের প্রচণ্ড হেনস্থা করছে, আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, আমাদের নেতামন্ত্রীদের ধরে নিয়ে যাচ্ছে, আটকে রাখছে, কোনো ট্রায়াল শুরু হচ্ছে না, বিচার হচ্ছে না, কোনো কিছু প্রমাণ করা হচ্ছে না, শুধু তাদের নিয়ে গিয়ে আটকে রাখা হচ্ছে আর আমাদের হেনস্থা করা হচ্ছে। কারা এই দুই মুখ্যমন্ত্রী? একজন হচ্ছেন তামিলনাড়ুর mk Stalin এবং আরেকজন অবশ্যই ওয়ান অ্যান্ড অনলি পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই দুই বিরোধী রাজনৈতিক দলের অবস্থা মহারাষ্ট্রের দুই বিরোধী রাজনৈতিক দলের থেকে অবশ্যই তুলনামূলক ভালো। মহারাষ্ট্র আপনারা জানেন আমাদের দেশের সব থেকে ধনী রাজ্য এবং সেখানে দুই বিরোধী দল যারা, এক হচ্ছে শিবসেনা এবং আরেক এনসিপি, তারা শুধুমাত্র যে ক্ষমতা হারিয়েছে তাই নয়, তারই সঙ্গে তারা নিজের দলেরও একটা অংশ হারিয়েছে। তাদের দলগুলোকেও রীতিমতো ভেঙে দেওয়া হয়েছে এবং ভাঙার পর যে টুকরোগুলো বেরিয়েছে তারা কিন্তু সবাই মিলে গিয়ে BJP র হাত ধরেছে। আর অন্যদিকে আপনি যদি কংগ্রেসের কথা বলেন, কংগ্রেসের এই মুহূর্তে অভিযোগ হচ্ছে ED CBI তো ছাড়ো, আরও এক কাঠি ওপরে IT, income tax আমাদের ধরেছে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আটকে দিয়েছে, আমরা টাকা পয়সা বের করতে পারছি না, আমাদের ডাল থাকলে ভাত নেই, ভাত থাকলে ডাল নেই, এ কি অবস্থা হচ্ছে আমাদের। তো চলুন আজকে আমরা একটু ভারতের সেই সমস্ত রাজ্যগুলো ঘুরে দেখি যেখানে সব থেকে বেশি পরিমাণ লোকসভা আসন রয়েছে। মানে এই যে BJP 400-র একটা হিসাবের কথা বলছেন, আপনি দেখবেন যে কটা রাজ্যের কথা আমি এরপর আপনাদের বলছি, এই রাজ্যের লোকসভা আসনগুলো মিলিয়েই কিন্তু 300-র বেশি আসন হয়ে যাচ্ছে। তো সেই রাজ্যগুলোর দিকে আমরা একটু তাকাই, সব থেকে বেশি লোকসভা আসন যে রাজ্যগুলোতে রয়েছে এবং সেখানে বিরোধীদের কি অবস্থা সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমেই যে রাজ্যের দিকে আমরা তাকাবো সেটা হচ্ছে উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশের সব থেকে বেশি সংখ্যক লোকসভা আসন রয়েছে। উত্তরপ্রদেশে লোকসভা আসনের সংখ্যা ৮০। আপনারা জানেন উত্তরপ্রদেশে BJP র মুখ্যমন্ত্রী রয়েছেন যোগী আদিত্যনাথ, অজয় বিশত, যিনি যোগী আদিত্যনাথ হিসেবে অনেক বেশি জনপ্রিয়, মানুষের কাছে পরিচিত। এবং অনেকেই বলে নরেন্দ্র মোদী যখন ফাইনালি গদিটা ছেড়ে নেমে যাবেন তখন সেই গদির দিকে হয়তো পায়ে পায়ে এগিয়ে যাবেন এই যোগী আদিত্যনাথই। তো উত্তরপ্রদেশে বেশ কনস্ট্যান্টলি BJP ভালো ফলাফল করছে। শেষ কটা নির্বাচনের দিকে যদি তাকান আপনি তাহলে আরো বেশি কনসিস্টেন্সি আপনি দেখতে পাবেন। এবার এখানে বিরোধিতা করার জন্য যে যাদের নাম উঠে আসে তাদের মধ্যে একজন হচ্ছে সমাজবাদী পার্টি। এবার কথা ছিল এই সমাজবাদী পার্টি রাষ্ট্রীয় লোক দলের সঙ্গে হাত মেলাবে এবং তারা দুজনে মিলে BJP র বিরোধিতা করবে। কিন্তু তারপরেই BJP র তরফ থেকে ঘোষণা করা হলো এই রাষ্ট্রীয় লোক দলের যিনি মাথা, সেই জয়ন্ত সিং এর দাদু চরণ সিং, যিনি একটা সময় আমাদের দেশের প্রাইম মিনিস্টারও ছিলেন, তাকে ভারত রত্নে সম্মানিত করা হচ্ছে। আর এই ঘোষণার পরেই দেখা গেল যে রাষ্ট্রীয় লোকদল তারা বলল আমরা সমাজবাদী পার্টির সঙ্গে মোটেই হাত মেলাবো না, বরং আমরা BJP র সঙ্গে হাত মেলাবো, এবং তারা এনডিএ ফোল্ডের মধ্যে ঢুকে গেল। তো আপাতত সমাজবাদী পার্টি রয়েছে বিরোধিতা করার জন্য, কংগ্রেসও রয়েছে সেখানে, এবং এই দুজন সমাজবাদী পার্টি আর কংগ্রেস দুজনেই সম্ভবত ইন্ডিয়া যে অ্যালায়েন্স তার মধ্যেও রয়েছে। কে কখন ইন্ডিয়া অ্যালায়েন্সে থাকছে আর বেরিয়ে যাচ্ছে বোঝাটা যদিও খুব কঠিন, কিন্তু তাও সম্ভবত এই দুজনেই এখনো ইন্ডিয়া অ্যালায়েন্সে রয়েছে। তবে সমাজবাদী পার্টি আর কংগ্রেসের মধ্যে সিট শেয়ারিং নিয়ে এখনো খিটিমিটি চলছে। এই গেল উত্তরপ্রদেশের অবস্থা। ৮০টা লোকসভা আসন যে রাজ্যে রয়েছে, এই হচ্ছে সেই লোকসভা আসনের ছোট্ট মিষ্টি অবস্থা। এরপর আমরা আসছি দ্বিতীয় সেই রাজ্য যেখানে দ্বিতীয় সর্বোচ্চ লোকসভা আসন রয়েছে, আর সেটা হলো মহারাষ্ট্র। আগেই যেটা বললাম, মহারাষ্ট্র কিন্তু আমাদের দেশের সব থেকে ধনী রাজ্য। এখানে নির্বাচনের সময় টাকা জলের মতো বয়, এবং এই মহারাষ্ট্রে যে পাবে সে কিন্তু মহারাষ্ট্র থেকে এতটা টাকাই অ্যাকোয়ার করতে পারে যেটা দিয়ে সে আরো 4টে রাজ্যের নির্বাচন লড়তে পারবে। তো যাই হোক, এই মহারাষ্ট্রের কি অবস্থা? মহারাষ্ট্রে একটা কোয়ালিশন গভর্নমেন্ট তৈরি হয়েছিল। কার কার সরকার? না এনসিপি, শিবসেনা এবং কংগ্রেসের সরকার, তিনজনে মিলে তারা কোয়ালিশন গভর্নমেন্ট তৈরি করেছিলেন। সেই কোয়ালিশন সরকার, জোট সরকার একেবারে চুরমুরের পাপড়ির মতো ঝুরঝুর করে ভেঙে পড়ে গেল যখন একনাথ শিন্ডে শিবসেনা ভেঙে শিবসেনার লোকজনকে নিয়ে চলে গেলেন আসামে, এবং সেখানে ঝালমুড়ি খেয়ে তিনি বললেন আমি শিবসেনা ভাঙছি এবং আমার দিকে এই যে ফ্যাকশনটা রয়েছে এটাকে নিয়ে আমি BJP র হাত ধরছি। এইটা তো প্রথম হার্ট অ্যাটাকটা এলো, কিন্তু এটা সামলাতে না সামলাতেই তারপর দ্বিতীয় অ্যাটাকটা তখন এলো যখন এনসিপিও ভেঙে গেল, এবং সেই এনসিপি শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার এনসিপি ভেঙে এনসিপির লোকজনকে নিয়ে বেরিয়ে গেলেন এবং তিনিও গিয়ে BJP র হাতটা ধরে ফেললেন। এবং সবথেকে খারাপ বিষয় যেটা গোদের ওপর বিস্ফোরা, এনসিপি আর শিবসেনা দুজনেই তারা নিজেদের ক্ষমতা তো হারালেন, নিজেদের দলের একাংশও হারালেন, তারই সঙ্গে তারা নিজেদের ইলেকশন সিম্বলটা পর্যন্ত হারালেন। তবে একটা কথা বলা যায় যে মহারাষ্ট্রের যে পাবলিক সেন্টিমেন্ট সেটা কিছুটা এই বিরোধী দলগুলোর সঙ্গে থাকলেও এই বিরোধী দলগুলোর কাছে আগের মতো মানি পাওয়ার, মাসেল পাওয়ার কোনোটাই নেই।
অতএব অবশ্যই দেখার বিষয় যে এখানে নির্বাচন কিভাবে হয় এবং সেই নির্বাচনের কি ফলাফল সামনে উঠে আসে। তৃতীয় সর্বোচ্চ লোকসভা আসন রয়েছে যে রাজ্যে, সেটি হলো পশ্চিমবঙ্গ। এখানে লোকসভা আসনের সংখ্যা 42। এবার বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অবস্থা কিরকম সেটা আলাদা করে বলতে হবে। প্রত্যেক পর্বে তো মশাই পশ্চিমবঙ্গের রাজনৈতিক অবস্থা কিরকম সেটাই বলছি, আজ বরং স্কিপ করে যাই, শুধু এক লাইন বলি। পশ্চিমবঙ্গে এমন কিছু লোকসভা আসন ছিল যেগুলোকে কিন্তু এতদিন ধরে তৃণমূল কংগ্রেসের গড় বলা হতো, যেগুলো একদম তৃণমূল কংগ্রেস জিতবে নিশ্চিত হিসেবে বলা হতো। কিন্তু 2014 এবং 2019-এর পরে 2024-এ দাঁড়িয়ে সেই ধরনের কিছু কিছু আসনেও কিন্তু নানা রকম ক্যালকুলেশন, ইকুয়েশন এই সমস্ত কিছু কষা শুরু হয়েছে। এবং তারই সঙ্গে আরও একটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনারা জানেন 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দাপট বজায় রাখতে পেরেছিলেন, তিনি নিজের ঘর ধরে রাখতে পেরেছিলেন এবং তিনি বিরোধী শক্তিগুলির মধ্যে অত্যন্ত কম কয়েকজনের মধ্যে একজন যিনি নিজের ঘর এরকম দাপটের সঙ্গে ধরে রাখতে পেরেছিলেন। এবার 2021-এর পর 2024-এ কি হয়, পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের ফলাফল কি হয় সেটা দেখার জন্য শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশের মানুষ কিন্তু পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে রয়েছেন, মানে গোটা দেশের নজর কিন্তু বাংলার দিকে রয়েছে। এরপর আমাদের তাকাতে হবে বিহারের দিকে। বিহারে লোকসভা আসনের সংখ্যা 40। দেখুন, বিহারে যিনি ছিলেন কিছুদিন আগে পর্যন্ত বিরোধী নেতা হিসেবে পরিচিত ছিলেন, তিনি তাকে দেখে মনে হচ্ছিল যে ইন্ডিয়া যে অ্যালায়েন্স তৈরি হয়েছে সেই ইন্ডিয়া ব্লকের মাথা হিসেবে হয়তো তার নামটা উঠে আসবে, বিরোধী নেতা হিসেবে তার নামটা উঠে আসবে। কিন্তু তারপরেই দেখা গেল তিনি চলে তো গেলেনই, ঘটি বাটি সমস্ত কিছু নিয়ে চলে গেলেন এবং বিজেপির সঙ্গে হাত মিলিয়ে নিলেন, এনডিএর মধ্যে ঢুকে পড়লেন। পাল্টুরাম নীতিশ কুমার। এবার এই পাল্টুরাম নীতিশ কুমারকে বিহারে BJP আবার যে একসেপ্ট করেছে, তার হাত যে ধরেছে, এটা শুধু এই কারণে তো নয় যে নীতিশ কুমারের মুখটা দেখতে বিজেপির খুবই ভালো লাগে, না, 40টা আসনের হিসাব রয়েছে কিন্তু বিহারে এবং এর মধ্যে বেশ কয়েকটা আসনে জাতের পাটিগণিত কষে নীতিশ কুমারের সমর্থন নিয়ে জয় নিশ্চিত করতেই কিন্তু BJP এই পদক্ষেপ গ্রহণ করেছে। তারই সঙ্গে বিহারে বিজেপির একটা কোর ভোট বেস রয়েছে যেটা সময়ের সঙ্গে সঙ্গে ক্রমশ বেড়েছে। এবার সেটার সঙ্গে সঙ্গে যদি নীতিশ কুমারের সাপোর্টও থাকে, তার মাধ্যমে যদি আরও অন্তত 3-4টে আসনও বেশি নিশ্চিত করা যায়, তাতেই বা ক্ষতি কি? BJP সেই কাজই করেছে। তো বিরোধিতার দিক থেকে যদি দেখতে হয়, বিহারে বিরোধিতা কে করছেন? বিরোধিতা করছেন তেজস্বী যাদব, যিনি হচ্ছেন আরজেডি রাষ্ট্রীয় জনতা দলের লালু প্রসাদ যাদবের ছেলে। এবার তেজস্বী যাদব তিনি রাজনৈতিকভাবে বিরোধিতা তো করছেনই, কিন্তু তারই সঙ্গে সঙ্গে তার বাবা একাধিক যে সমস্ত স্ক্যাম, দুর্নীতি, ঘোটালায় অভিযুক্ত হয়েছেন, সেখানে কিন্তু তেজস্বী যাদবেরও ডাক পড়ছে এবং তাকেও কিন্তু নাছোড়বান্দা হয়ে ED, CBI এর ঘরে ঘরে ঘুরে বেড়াতে হচ্ছে। তো বিহারের ক্ষেত্রে বলা যেতে পারে বিহার ইহা কি 40 সিট পানি মে গই ছাপাক।
এরপরে আমরা চলে আসছি তামিলনাড়ুর কথায়। তামিলনাড়ুতে রয়েছেন মুখ্যমন্ত্রী mk Stalin এবং তারই সঙ্গে তামিলনাড়ুতে রয়েছে 39টা লোকসভা আসন। তবে তামিলনাড়ুতে তো মশাই আলাদাই নাটক চলছে। তামিলনাড়ুতে মোটামুটি বিকেলবেলা চা জলখাবারের সঙ্গে মুড়ি সিঙ্গারার মতো ED এবং CBI এর রেডটাও একদম কমন ব্যাপার হয়ে গেছে, নিউ নর্মাল, রোজ হচ্ছে, রোজ হবে, কোনো ব্যাপার না। মন্ত্রী থেকে শুরু করে ডিস্ট্রিক্ট কালেক্টর পর্যন্ত সবার কাছে ED CBI পৌঁছে যাচ্ছে, রেড হচ্ছে। মানে কাল দেখা যেতে পারে হয়তো রাস্তা থেকে কাউকে তুলে ED CBI বলছে তামিলনাড়ুতে, দাদা কি করছেন, কি করেছেন, চলুন একটু আমাদের সঙ্গে কথাবার্তা বলবেন, একটু রেড টেড করি, আপনার বাড়িতেও যাই, এই পরিস্থিতিও হতে পারে। এবং তামিলনাড়ুতে যিনি গভর্নর, রাজ্যপাল রয়েছেন, তিনি আলাদাই মর্জিতে রয়েছেন, নিজের মতো মুখ ঘুরিয়ে বসে রয়েছেন। তাকে এসে যখন বলা হচ্ছে দাদা নতুন একজনকে আমরা মন্ত্রী করছি, নির্বাচিত জনপ্রতিনিধি, তার শপথটা গ্রহণ করাতে হবে, আপনি একটু করে দিন, রাজ্যপাল নিজের মতো মুখ ঘুরিয়েই বসে রয়েছেন, তিনি শপথ গ্রহণ করাচ্ছেন না। এমন পরিস্থিতি সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে আসতে হচ্ছে যাতে রাজ্যপাল কাউকে মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করান। তো এই হচ্ছে তামিলনাড়ুর অবস্থা। দেখুন, এই যে কটা রাজ্যের কথা বললাম, এই রাজ্যের লোকসভা আসনগুলো মিলিয়ে মোটামুটি 250টা লোকসভা আসন কভার হয়ে যাচ্ছে। এবারে কিন্তু ব্যাপারটা হচ্ছে BJP কে যদি 400 পার করতে হয়, শুধু বড় বড় রাজ্যগুলোর দিকে তাকালে তো হবে না, ছোট রাজ্য যেখানে কম পরিমাণে লোকসভা আসন আছে সেগুলোর কথাও ভাবতে হবে এবং BJP সেগুলোর কথাও ভাবছে অবশ্যই। এবার আপনি যদি তাকান উড়িষ্যার দিকে, উড়িষ্যায় 21টা লোকসভা আসন রয়েছে। এবার কথা ছিল যে উড়িষ্যায় নবীন পটনায়কের দল বিজেডির সঙ্গে BJP হাত মেলাবে, তাদের মধ্যে একটা অ্যালায়েন্স হবে। এখন জানা যাচ্ছে যে না, এরকম কোনো অ্যালায়েন্স হবে না, বিজেডি এবং BJP তারা কোনো জোট করবে না। এখন BJP র বক্তব্যটা হচ্ছে না, আমরা বিজেডির সঙ্গে কোনো অ্যালায়েন্সে যাব না, জোট টোট করবো না, কিন্তু ঠিক আছে নবীন বাবুর দল লোকসভার বিভিন্ন বিষয় তো BJP কেই ভোট দিয়ে থাকেন, BJP র দিকেই থাকেন, আর তাছাড়া নবীন বাবু ইন্ডিয়া অ্যালায়েন্সেও যাচ্ছেন না, এনডিএতেও আসছেন না, তিনি নিজের মতো থাকছেন। এরপর আপনি যদি ঝাড়খণ্ডের দিকে তাকান, দেখুন ঝাড়খণ্ডে কি হবে এটা বলাটা এই মুহূর্তে একটু মুশকিল। হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার জুডিশিয়াল কাস্টাডি আর একটু বেড়ে গেছে, জুডিশিয়াল কাস্টাডিতে তিনি এখন রয়েছেন। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সরকার রয়েছে ঝাড়খণ্ডে, এবং তারই সঙ্গে পরিস্থিতিটা এরকম যেখানে দেখুন ঝাড়খণ্ডে এর আগের নির্বাচনের আগে পর্যন্তও কিন্তু BJP ক্ষমতায় ছিল, BJP মুখিয়ে আছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সরকার ফেলে দেওয়ার জন্য। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার মাথা হেমন্ত সোরেন যিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন তিনি বর্তমানে রয়েছেন জেলে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ঝাড়খণ্ডের ফলাফল কি হয় সেটা দেখার জন্য অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে। এছাড়া আপনি দেখতে পারেন দিল্লি এবং পাঞ্জাব, দিল্লি আর পাঞ্জাব মিলিয়ে 20টা লোকসভা আসন রয়েছে, দিল্লিতে 7টা এবং পাঞ্জাবে 13টা। এখানে কি হয় সেটা দেখাটাও খুবই ইন্টারেস্টিং একটা বিষয় হবে। এখন যখন দেখা যাচ্ছে arvind kejriwal কে গ্রেপ্তার করা হয়েছে, এখানে কি পরিস্থিতি তৈরি হয় এবং তার সঙ্গে পাঞ্জাবেও কি হয়, কারণ পাঞ্জাবেও আম আদমি পার্টি ক্ষমতায় রয়েছে, সেটা দেখার বিষয়। সবশেষে আসি কংগ্রেসের কথায়। হায় রে কংগ্রেস, ওরে কংগ্রেস, হায় রে কংগ্রেস।
কংগ্রেসের সরকার বিভিন্ন জায়গায় মাঝপথে যখন পড়ে গেছে তারপর কিন্তু উঠে দাঁড়াতে পারেনি। যেমন আপনি দেখুন ছত্তিশগড়, যেমন আপনি দেখুন মধ্যপ্রদেশ, যেমন আপনি দেখুন রাজস্থান, এই তিনটে জায়গা মিলিয়ে লোকসভা আসনের সংখ্যা 65। এখানে ফলাফল কি হয় সেটা তো দেখতে হবে, কিন্তু একটা কথা অবশ্যই বলা যায়, এর আগে যেটা বারবার দেখা গেছে, এই জায়গাগুলোতে কংগ্রেসের লড়াই কিন্তু একদম ডিরেক্টলি বিজেপির সঙ্গে, আর যেখানেই কংগ্রেস আর বিজেপির সম্মুখ সমরে দাঁড়িয়েছে সেখানে কিন্তু BJP একটা অ্যাডভান্টেজ সবসময় পেয়েছে। এবং এই মুহূর্তে কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে অত্যন্ত ছোট কারণে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে কাজে লাগিয়ে BJP সরকার আমাদের পার্টি ফান্ডের টাকা পয়সা আটকে দিয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে, আমরা এই নির্বাচনের আগে প্রচারের জন্য যে টাকা পয়সা দরকার সেগুলো বের করতে পারছি না, খরচ করতে পারছি না, ইচ্ছে করে BJP সরকার এই সমস্ত করছে। মজার ব্যাপার দেখুন, যে সমস্ত রাজ্যে BJP ক্ষমতায় রয়েছে সেগুলো সব ভালো, বিরোধী শাসিত রাজ্য হলেই সেখানে চুরি ডাকাতি সব রকম জিনিসপত্র হচ্ছে, সেগুলো সামনে আসছে, ED রেড হচ্ছে, CBI এর রেড হচ্ছে, কিংবা কোথাও রাজ্যে একটি বিরোধী দলের অবস্থা এতটাই খারাপ যে সেটা ভেঙে পড়ে যাচ্ছে, সেটাকে ভেঙে নিজের দিকে BJP নিয়ে নিচ্ছে, তাদের সঙ্গে হাত মিলিয়ে নিচ্ছে, একেবারে একাকার অবস্থা। এমনকি এরকমও দেখা যাচ্ছে যে যাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ আগে ছিল, দুর্নীতি বা স্ক্যামের অভিযোগ ছিল, তারাও বিজেপিতে চলে গেছেন টপকে এবং এখন তারাই বিজেপিটা চালাচ্ছেন। এবং তারই সঙ্গে আপনি আরও একটা ব্যাপার খেয়াল করুন যে শেষ 7, 8, 10 বছরে BJP শাসিত যে রাজ্যগুলো সেখানে কোনো ED CBI রেড হচ্ছে না, সেখানে কোনো দুর্নীতির অভিযোগ উঠে আসছে না, এমনকি কোনো স্ক্যামের সন্দেহ হতে পারে একটা দুর্নীতি, সেরকম কোনো কথা পর্যন্ত উঠে আসছে না। ব্যাপার স্যাপার এতটাই ভালো। বেশ, তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে আমাদের গোটা দেশ জুড়ে বিরোধীদের এইরকম হাঁড়ির হাল, বিরোধীরা নাজেহাল, সেখানে BJP 400 পার কেন, 400-র থেকে অনেক বেশি আসন পাওয়ার কথা, 500-র কাছাকাছি পাওয়ার কথা। এবং সেরকমটা যদি হয় তাহলে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, দেখুন এখন BJP বলতে পারছে যে বিরোধীরা সব খারাপ, বিরোধীরা চুরি করেছে, বিরোধীরা দোষ করেছে, তাই ওদের ওখানে ED CBI রেড হচ্ছে, আমরা করিনি তাই আমাদের দিকে আসছে না, তোমরা সেই কারণে বিরোধীদের ভোট দিও না, বিরোধীরা সব চোর, আমরা ভালো, আমাদের ভোট দাও। বা তারা বলতে পারছে যে আরে তুমি বিরোধীদের দিকে আছো, তুমি এক কাজ করো, তুমি টপকে আমাদের দিকে চলে এসো, আমাদের দিকে চলে আসুন, পুরনো কেচ্ছা ভুলে যান। এসব তারা বলতে পারছে, BJP বলতে পারছে, তার কারণ বিরোধীরা রয়েছে, তাই বিরোধীদের দিকে আঙুল তোলা যাচ্ছে। এখন যদি দেখা যায় 400-র থেকে অনেক বেশি আসন BJP পেয়েছে, 500-র কাছাকাছি আসন পেয়েছে, তাহলে এই আঙুলটা কাদের দিকে তোলা হবে? কারণ সেক্ষেত্রে বিরোধী বলে তো আর কিছু পড়েই থাকবে না, চারিদিকে শুধু BJP আর BJP. তখন কাদের দোষ দেওয়া হবে? তখন কি বলে বলা হবে যে আমাদের দিকে এসো ওরা খারাপ? তখন তো আর বিরোধী বলে কিছু পড়েই থাকবে না। তখন আমার মনে হয় বিজেপির মধ্যে যে বিভিন্ন ফ্যাকশনগুলো রয়েছে, আদি BJP বনাম শিবসেনা থেকে আসা BJP, কংগ্রেস থেকে আসা BJP, এনসিপি থেকে আসা BJP, এই ধরনের লড়াই শুরু হবে এবং এই ফ্যাকশনগুলো হয়তো একে অপরের দিকে আঙুল তুলবে, হয়তো, I guess. যদিও তখন কি হবে সে কথা তখনই না হয় ভাবা যাবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।